পয়লা বৈশাখ অর্থাৎ বাঙালির নববর্ষ উপলক্ষে ইতিমধ্যে দারুণ চমক দিল বিজেপির মোদী সরকার। ইতিমধ্যে বিজেপির তরফ থেকে একটি নূতন ইশতেহার প্রকাশিত করা হয়েছে, যেখানে সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, নারী পুরুষ থেকে শুরু করে কৃষক একাধিক প্রকল্পের সুবিধা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তো বর্তমানে এই ইশতেহারে কী কী সুবিধার ঘোষণা করা হয়েছে, কাদের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, কোন কোন প্রকল্পের বিষয়ে ঘোষণা করা হয়েছে, সমস্ত কিছু এক এক করে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে পয়লা বৈশাখেই সোনায় সোহাগা, Loksabha vote এ সংকল্পপত্রে একগুচ্ছ গ্যারেন্টি মোদির। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে নূতন কিন্তু সংকল্পপত্র বা ইশতেহার প্রকাশিত করা হয়েছে বিজেপির তরফ থেকে। তো কি কি সুবিধা আপনাদেরকে দেওয়া হবে এই বিষয়ে কি কি জানানো হয়েছে, মোদির গ্যারেন্টি কি রয়েছে, চলুন এক এক করে আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, প্রকাশিত হলো বিজেপির নির্বাচনী ইশতেহার। রবিবার সকালে সংকল্পপত্র উদ্বোধন হলো দিল্লিতে বিজেপির হেডকোয়ার্টারে। মোদি কি গ্যারেন্টি নামে এই সংকল্পপত্রে একাধিক বিষয় নিয়ে প্রতিশ্রুতি দিয়েছে দেশের শাসক দল। এই প্রসঙ্গে নরেন্দ্র মোদী বলেন, দেশের মানুষ বিজেপির ইশতেহারের জন্য অপেক্ষায় ছিলেন। এই সংকল্পপত্র বিকশিত ভারতের চারটি মজবুত স্তম্ভ যুব, নারী, গরিব এবং কৃষকদের জন্য তৈরি করা হয়েছে। তো বুঝতে পারছেন, বর্তমানে যুব সমাজ, নারী এবং সেই সঙ্গে গরিব ও কৃষকদের জন্য এই যে ইশতেহার, এটা কিন্তু তৈরি করা হয়েছে। তো কি কি খুশির খবর দেওয়া হয়েছে, কি কি সুবিধা আপনারা পাবেন BJP ক্ষমতায় এলে, কি কি সুবিধা দেওয়া হবে, চলুন এক এক করে জানাই। দেখুন, বলা হয়েছে, এদিন বক্তব্যের শুরু নরেন্দ্র মোদী বলেন, দেশের নানা প্রান্তে নববর্ষের উৎসব পালিত হচ্ছে, বাংলায় পহেলা বৈশাখ উদ্বোধন করা হচ্ছে। এই শুভ দিনে প্রকাশিত হলো বিজেপির সংকল্পপত্র। এটা আমাদের কাছে বড় আশীর্বাদ, সোনায় সোহাগা, কারণ আজ বাবা সাহেব আম্বেদকরের জন্মজয়ন্তীও। তো কি আছে এই সংকল্পপত্রে এবং কি কি ঘোষণা করা হয়েছে, দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে। মোদী বলেন, একদিকে পরিকাঠামোর উপর নির্ভর করে রোজগার তৈরির কথা বলেছি, অন্যদিকে স্টার্ট আপ বাড়ানোর কথা বলা হয়েছে। এই সংকল্পপত্রে যুব ভারতের যুব আকাঙ্ক্ষার প্রতিবিম্ব রয়েছে, যাতে কর্মসংস্থান হয় আর কি। এবারে বলা হয়েছে, দেখুন, গত 10 বছর 25 কোটি মানুষকে আমরা দরিদ্র সীমা থেকে বের করে এনেছি। আমরা পরিণাম পাওয়ার জন্য কাজ করি, তাদের এই মুহূর্তে সাহায্যের প্রয়োজন। যে কারণে দরিদ্র সীমার নিচে থেকে বেরিয়ে আসা মানুষগুলোকে কল্যাণমূলক পরিষেবা দেওয়া হচ্ছে। বিনামূল্যে রেশন আরও 5 বছর দেওয়ার প্রতিশ্রুতি রইল। গরিবের খাবার থালা যাতে পুষ্টিকরযুক্ত খাবারে ভরা থাকে। দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সেই বিষয়ে পরিষ্কারভাবে বলা হয়েছে যে গরিবের খাবার থালাতে যাতে পুষ্টিকরযুক্ত খাবারে ভরা থাকে এবং তা সস্তা হয়, সেই দিকেও আমরা খেয়াল রাখবো। অর্থাৎ খাদ্যদ্রব্যের দামও কিন্তু কমানো হতে পারে বা কম থাকবে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। আর সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, পেট, মন এবং পকেট ভরা থাকবে, এটাই মোদির গ্যারেন্টি। সেই সঙ্গে কী কী সুবিধা বা কোন কোন প্রকল্পের সুবিধার কথা দেওয়া হবে এমন ঘোষণা করা হয়েছে।
তো এই ইশতেহারে বলা হয়েছে দেখুন, 80% ডিসকাউন্টে সস্তা ওষুধ পাওয়া যাবে বলে জানান তিনি। তো বুঝতে পারছেন, 80% কিন্তু ওষুধের দামের উপরে ডিসকাউন্ট দেওয়া হবে। পাশাপাশি বলা হয়েছে আয়ুষ্মান ভারতে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পাওয়া যাবে। অর্থাৎ BJP যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু 5 লক্ষ টাকার বিনামূল্যের চিকিৎসার যে আয়ুষ্মান কার্ড সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি দেখুন বলা হয়েছে 70 বছর ঊর্ধ্বে যে সমস্ত মানুষরা ছিলেন এবার তাদেরকেও এই প্রকল্পের আওতায় আনা হবে, এমনই গ্যারেন্টি দিলেন মোদী সরকার। পাশাপাশি যারা তৃতীয় লিঙ্গের মানুষরা রয়েছেন এবার তাদেরকেও কিন্তু আয়ুষ্মান ভারতের এই 5 লক্ষ টাকার বিনামূল্যের চিকিৎসার সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন, গরিবদের জন্য 4 কোটি পাকা ঘর বানিয়ে দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন তিনি। তো বুঝতে পারছেন, আবাস যোজনা নিয়েও কিন্তু বড় ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে 4 কোটি আবাস যোজনার ঘর বানিয়ে দেওয়া হয়েছে, আরও 3 কোটি ঘর তৈরির সংকল্প নেওয়া হয়েছে ইশতেহারে। অর্থাৎ আবারও প্রায় 3 কোটি আবাস যোজনার ঘর কিন্তু তৈরি করে দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন, পাশাপাশি সস্তা হবে রান্নার গ্যাস, উল্লেখ করেন মোদী। ইতিমধ্যে বুঝতেই পারছেন, যদি BJP ক্ষমতায় আসে সেক্ষেত্রে কিন্তু রান্নার গ্যাস সিলিন্ডারের দাম আরও কমে যাবে বা কমানো হবে। ইতিমধ্যে শুভেন্দু অধিকারীও কিন্তু ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গে BJP ক্ষমতায় এলে রাজস্থানে যেমন 450 টাকায় গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে, একইভাবে কিন্তু 450 টাকায় গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। তো সেই বিষয়েই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। দেখতে পাচ্ছেন, টাকাটা যদিও বলা হয়নি, কিন্তু রান্নার গ্যাস সিলিন্ডারের দাম যে কমানো হবে সেটা বলা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, কোটি কোটি গরিব পরিবার বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছে, এবার তারা সকলেই জিরো বিদ্যুৎ বিলের সুবিধা পাবেন বলে জানান নরেন্দ্র মোদী। তো বুঝতে পারছেন, বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে দেখুন, কোটি কোটি মানুষ মুদ্রা যোজনার সুবিধা পেয়েছেন। এই যোজনায় 20 লাখ টাকা পর্যন্ত স্বল্প সুদে ঋণ পাওয়া যাবে ব্যবসা করার জন্য। আর ইশতেহারে কিন্তু এটাই জানানো হয়েছে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা যদি ব্যবসা করতে চান বা ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে মুদ্রা যোজনায় আবেদন করতে পারেন। স্বল্প সুদে কিন্তু আপনারা লোন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং আপনারা চাইলে এখানে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন ব্যবসা শুরু করার জন্য। তো বোঝা গেল বন্ধুরা, বর্তমানে কিন্তু বিজেপির তরফ থেকে নতুন ইশতেহার প্রকাশিত হয়েছে। এছাড়াও আরও অনেক সংকল্প নেওয়া হয়েছে যেগুলো পরবর্তী ভিডিওতেও আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে এই সমস্ত সংকল্পগুলির মধ্যে কোনটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে বা কাজের মনে হয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আবারও আপনাদের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রকম কোনো রাজনৈতিক দলের প্রচার করি না, কোনো দলের সঙ্গে যুক্ত নই। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।